আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা ঢাকাতে বেড়াতে আসছি। ঢাকা আমাদের ভাইয়ের বাসা থেকে আমরা আজকে জাতীয় স্মৃতিসৌধ দেখার জন্য যাচ্ছি। আমরা রাস্তায় আছি, অনেক দূর চলেও এসেছি। রাস্তাটি অনেক সুন্দর, দুই পাশে খেজুর গাছ, মাঝখানে লাগানো আছে খেজুর গাছ। এটি ঢাকার সাভারের নবীনগর এলাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর রাস্তা, কিন্তু এর আগের রাস্তাটা একটু খারাপ আছে। যাই হোক, আমরা দেখতে দেখতে সেনানিবাস পার হয়ে যাচ্ছি। সেনানিবাসে পার হয়ে আমরা দেখতে দেখতে স্মৃতিসৌধে চলে আসছি। স্মৃতিসৌধের গেটে আমরা স্মৃতিসৌধের গেট থেকে সরাসরি ভিতরে প্রবেশ করলাম। খুবই দৃষ্টিনন্দন এলাকা, মাশাআল্লাহ। এখানে একটি ঝর্ণা আছে, ঝর্ণাটি এখন বন্ধ আছে। খুবই দৃষ্টিনন্দন এলাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি আজকে আমার বড় ভাইয়ের বাসায় আসছি। বড় ভাইয়ের বাসা থেকে, ভাইয়ের তো ফ্ল্যাটে থাকে, ওখান থেকে আসলাম। অনেক বৃষ্টি ছিল সারাদিন। এরপরে আমরা সবাই মিলে পরিবার সহকারে আমরা স্মৃতিসৌধ দেখার জন্য আসছি। দেখেন, এটাই হলো সেই স্মৃতিসৌধ। আমি আজকে স্মৃতিসৌধ দেখার জন্য আসলাম।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলো যারা। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা স্মৃতিসৌধ পরিদর্শনের পরে স্মৃতিসৌধের পাশে যে জামে মসজিদটি আছে, দৃষ্টিনন্দন জামে মসজিদ, সেটি দেখতে আসলাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর মসজিদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।